ঘরে যদি এত সুন্দর মিষ্টি বানানো যায়, তাহলে আর বাহির থেকে মিষ্টি কিনে খেতে হবে না। আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে 1.5 কেজির মতো গোলাপ জামুন মিষ্টি বানিয়েছি। নো ফেল একটা রেসিপি, আপনারাও বানাতে পারবেন যদি আমার এই টিপসগুলো ফলো করেন। আসসালামু আলাইকুম, খাষ বাঙালি রান্নাঘরে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন মিষ্টিটা বানাই। আমি 2টা ডিম নিয়েছি, তাতে 2 চামচ চিনি, ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের কাঁচা গন্ধটা থাকে না। 2 চামচ তেল দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটে নেব। আমার ডিম ফেটা হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। 1 কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, 2 টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নেব। আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এখন ডিমটা দিয়ে ভালোভাবে ডোটা বানিয়ে নেব। ডোটা এমন হবে, বেশি নরমও না, আবার বেশি শক্তও না, একটা সফট do বানাবো। আমার ডোটা বানানো হয়ে গেছে। দেখেন আমি মিষ্টিগুলো বানাচ্ছি। এই যে দেখেন আমার একটা মিষ্টি প্রায় বানানো হয়ে গেছে। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। হাতে তালার ভিতরে নিয়ে সুন্দরভাবে গোল করে বানিয়ে নেবেন। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি শিরাটা করে নেব। 2 কাপ চিনি দিয়েছি আমি, তার জন্য 3 কাপ পানি দেব। দিয়ে ভালোভাবে চিনি আর পানি মিশিয়ে নেব। আমি এলাচ দিয়েছি, তাতে ফ্লেভারটা ভালো আসবে। দেখেন চিনির বলক চলে আসছে। একটু লেড়ে চেড়ে দিয়ে আমার চিনি শিরাটা করা হয়ে গেছে, নামিয়ে নেব। একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দেব। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো একটু উল্টে পাল্টে দেব যাতে পুড়ে না যায়। সবগুলো মিষ্টির কালার যাতে এক হয় সেই জন্য বারবার লেড়ে দিতে হবে। বারে বারে লেড়ে দিলে যাতে মিষ্টির কালারগুলো সবগুলো একই ধরনের হয়, সেই জন্য বারবার লাড়তে হবে। আমার মিষ্টিগুলো হয়ে গেছে, তুলে নেব। শিরার ভিতরে মিষ্টিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একটু বলক তুলে নেব, আবার একটু নেড়ে চেড়ে দিয়ে সারা রাতের জন্য রেখে দেব। সকালে দেখেন রেজাল্ট কি সুন্দর হয়েছে দেখতে, মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখেন ভিতরে কি নরম তুলতুলে হয়েছে, ধরার আগেই গলে যাচ্ছে। এভাবে আপনারাও বানাতে পারবেন যদি এই টিপসগুলো ফলো করেন। ছোট থেকে বড় সবাই এই ধরনের মিষ্টি পছন্দ করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।